আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে New Agro নার্সারিতে স্বাগতম। আজকে আমরা চলে আসলাম আমাদের নার্সারিতে এবং আমাদের নার্সারিতে ঠিক কি কি আমের চারা রয়েছে তা আপনাদেরকে দেখাবো। তো আমরা শুরুতেই যে চারাগুলো দেখছি আমের, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কিউজাই আমের চারা। দেখুন গাছগুলোর কোয়ালিটি, মাশাআল্লাহ চারার কোয়ালিটি বেশ ভালো। যে এখানে দেখতে পাচ্ছেন যে কলম করা আছে, এটা হচ্ছে যে বাড়ি 13, বাড়ি 13 আমের চারা। দেখুন গাছগুলোর কোয়ালিটি মাশাআল্লাহ বেশ ভালো। এবং আমরা এর পাশে যে আমের চারাগুলো দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে চিয়াংমাই আমের চারা। এবং আমরা কিন্তু প্রত্যেকটা আমের জাত কিন্তু আলাদা আলাদাভাবে সাজিয়ে রেখেছি নার্সারিতে, স্টেপ বাই স্টেপ আমরা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে যে চিয়াংমাই আমের চারা। এবং এরপরে আপনারা যে আমগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চাকাপাত, চাকাপাত আমের চারা। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই আম গাছের কোয়ালিটি খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই বিদেশি আম গাছের চারা এবং দেশি বিদেশি সব আম গাছের চারাই আমাদের কাছে রয়েছে। তো আপনারা দেখতে থাকুন, এই যে দেখতে পাচ্ছেন আমের চারা কোয়ালিটি। এরপরে আমরা একটি বিদেশি আমের চারা যেটা খুবই আপনার হচ্ছে যে ভাইরাল প্রোডাক্ট এবং এটা কিন্তু খুবই চলে, মিয়াজাকি আম, লাল টকটকা রং হয় এবং এই আমটা কিন্তু জাপানে যে মিয়াজাকি আম বা সূর্য ডিম, সে আমের চারা। তো এই আমটা দেখতেও খুবই সুন্দর এবং খেতেও বেশ ভালো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে সব কোয়ালিটির চারা রয়েছে। এরপরে আমরা দেখাবো হচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্ল্যাক স্টোন। এই যে আম গাছের চারাগুলোর কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এই গাছ কিন্তু কিছুটা কালো হয়, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছের ডগা এবং পাতা, এর জন্য কিন্তু এটা ব্ল্যাক স্টোন এবং আমের কালারও কিন্তু কালো হবে। এরপরে আমরা যে চারাগুলো দেখব এটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরুপালি আমের চারা। এবং এই আমের পাতা দেখে বোঝা যায়, আপনারা দেখুন এই আমের পাতার দিকে কিন্তু প্রত্যেকটা পাতার আগায় কিন্তু আপনার সুসালো হবে এবং সরু হবে, চিকন হবে। তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে চারা রয়েছে। আমরা এরপরে যদি এপাশে আসি তাহলে আপনারা দেখতে পাবেন এপাশে আমাদের কাছে রয়েছে হাড়িভাঙা আম। এই যে রংপুরের বিখ্যাত হাড়িভাঙা আম আপনারা জানেন। তো প্রচুর পরিমাণে আমাদের কাছে হাড়িভাঙা আমের স্টক রয়েছে মাশাআল্লাহ। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন এই প্রচুর আম আমাদের কাছে, আম গাছের চারা রয়েছে। এরপরে আমরা যেটা দেখাবো সেটা হচ্ছে যে ব্যানানা ম্যাঙ্গো। এই যে ব্যানানা ম্যাঙ্গো, ব্যানানা ম্যাঙ্গো আমের চারা, গাছগুলো হাইটে বেশ বড় হবে, প্রায় 6 ফিট হয়ে যাবে, 6-7 ফিট হয়ে যাবে লম্বায়। তো বিভিন্ন সাইজের বিভিন্ন কোয়ালিটির আমের গাছের চারা রয়েছে আমাদের কাছে। এবং এ পাশে আমরা কিছু আম গাছ রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন সেই হাড়িভাঙ্গা, রংপুরের বিখ্যাত হাড়িভাঙ্গা। এই আমটা কিন্তু খেতেও বেশ সুস্বাদু হয় এবং চোচা খুবই পাতলা এই হাড়িভাঙ্গা আমের। তো আপনারা যারা চারা নিতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা স্ক্রিনে আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিব সেখানে। তো আমাদের কাছে বিভিন্ন সাইজের চারা রয়েছে, এখানে কিছু দেখুন ছোট সাইজেরও চারা রয়েছে, এগুলা প্রায় 3 ফিট হাইটে হবে।
তো বিভিন্ন 4 ফিট, 5 ফিট, 3 ফিট, 6 ফিট সব ধরনের চারা কিন্তু আমাদের কাছে রয়েছে। আম গাছের চারা পর্যাপ্ত পরিমাণে রয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা একান্তই খুব ভালো মানের চারা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে সরাসরি আমাদেরকে কল করুন অথবা হোয়াটসঅ্যাপে নক দিন। আমরা খুবই যত্ন সহকারে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমাদের এই চারাগুলো ডেলিভারি দিয়ে থাকি। ধন্যবাদ।